পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাসে বিজেপি তো অনেক দূরের কথা, 34 বছরের শাসনকালেও কলকাতার মন পায়নি বামেরা। কংগ্রেসের পর সোজা তৃণমূল কংগ্রেসকে বেছে নিয়েছিল কলকাতা। হালের হাওয়াতে বামেদের ভোটে পুষ্ট হয়ে কলকাতাতে বিজেপির কিছুটা ভোট শেয়ার বাড়লেও হাতে গোনা কয়েকটা কাউন্সিলর ছাড়া বাকি কোথাও দাঁত ফোটাতে পারেনি তারা। এবার উত্তর কলকাতাতে তৃণমূল কংগ্রেসের তাপস রায়কে ভাঙিয়ে এনে প্রার্থী করেছে বিজেপি। দক্ষিণ কলকাতায় মাঠে নামিয়েছে সুদূর রায়গঞ্জের জেতা এমপি দেবশ্রী চৌধুরীকে। উত্তর কলকাতায় কান পাতলে শোনা যায় যে ফিস ফ্রাই খেয়েও নাকি গোসা কাটেনি কুণাল ঘোষের। দক্ষিণ কলকাতায় তৃণমূলের পালে হাওয়া বইছে। উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের লড়াইটা বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। প্রধান শত্রু তার প্রধান প্রতিপক্ষ হয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করছে, আর দ্বিতীয় শত্রু মেঘনাদ হয়ে মেঘের আড়াল দিয়ে তীর চালাচ্ছে। এই উভয় সংকটে সুদীপ বন্দ্যোপাধ্যায় কি পারবে তার জয় ধরে রাখতে, নাকি তৃণমূল ত্যাগী তাপস রায় শেষ হাসি হাসবে? নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। 2009 থেকে উত্তর কলকাতা কেন্দ্রে টানা জিতে আসছে সুদীপ বন্দ্যোপাধ্যায়। 2009 প্রথমবার লড়াই করে বিজেপির তথাগত রায় আর সিপিআইএম এর মোহাম্মদ সেলিমকে হারিয়ে 52.50% ভোট পেয়েছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী 2014 নির্বাচনে যদিও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ভোট শেয়ার নেমে দাঁড়িয়েছিল 35.94%, কারণ সেবারের লড়াইটা ছিল শেয়ানে শেয়ানে। সিপিআইএম এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল উত্তর কলকাতা থেকে রূপা বাগচি, বিজেপির রাহুল সিনহা আর কংগ্রেসের সোমেন মিত্র। যেহেতু সবাই হেভিওয়েট প্রার্থী ছিল, সেহেতু লড়াইটাও ছিল হাড্ডাহাড্ডি। কোনো রকমে 35.94% ভোট পেয়ে ফটো ফিনিশ করেছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়। আর 2019-এ তার জয় এসেছিল অনায়াসে, কারণ তখন প্রধান প্রতিপক্ষ ছিল একমাত্র রাহুল সিনহা। যদিও ততদিনে রাহুল সিনহার হারে হ্যাটট্রিক সার্টিফিকেট এসে গেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় 2019-এর নির্বাচনে পেয়েছিল 49.96% ভোট, আর রাহুল সিনহা ঝুলিতে পড়েছিল 36.59%। 21-এর বিধানসভা নির্বাচনে উত্তর কলকাতা কেন্দ্রে তৃণমূল 7-7। এবারে কি ফলাফল হবে তাহলে? তার ঘোষিত শত্রু তাপস রায় বিজেপিতে, অঘোষিত শত্রু কুণাল ঘোষ দুহাতে দুটো কাঠি নিয়ে বসে আছে। ভোট কমবে সুদীপ বন্দ্যোপাধ্যায়? হ্যাঁ কমবে। তাতে কি বিজেপি জিতবে? না, কারণ কুণাল ঘোষের কথায় নাচছে বা তাপস রায়ের হয়ে প্রচার করছে এমনই হাতে গোনা কয়েকজন তৃণমূল কর্মী। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে মাঠে নেমেছে 7-7 জন এমএলএ সহ সমস্ত কাউন্সিলররা, এমনকি স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ও। 2014 নির্বাচনে রূপা বাগচি, সোমেন মিত্রের মতো প্রতিপক্ষ আর সাধন পাণ্ডের মতো ঘর শত্রুকে মোকাবিলা করে যে সুদীপ বন্দ্যোপাধ্যায় জিততে পারে, তার কাছে তো তাপস রায় বা কুণাল ঘোষ নস্যি। দলের অন্দরে বা দলের বাইরে ঘোষিত অঘোষিত শত্রু থাকলেও ইলেকটোরাল পলিটিক্সটা সুদীপ বন্দ্যোপাধ্যায় খুব ভালো বোঝে। 2-4% ভোট কমলেও উত্তর কলকাতাতে সুদীপ বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে হারানোর মতো জায়গা এখনও বিরোধীরা তৈরি করে উঠতে পারেনি বা রাস্তাঘাটে এখনও পর্যন্ত তেমন হাওয়া চোখে পড়েনি। এবার আসি দক্ষিণ কলকাতাতে। দক্ষিণ কলকাতা সম্পর্কে বলাটা দু সেন্টেন্সে শেষ করে দেওয়া যায়, কিন্তু সেটা বেমানান লাগে, তাই কয়েকটা শব্দ না হয় যোগ করা যাক এক্সট্রাভাবে।
1991 সালে দক্ষিণ কলকাতা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেছিল। তারপর থেকে আজও পর্যন্ত এই দক্ষিণ কলকাতা কেন্দ্রে না মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছে, না তৃণমূল কংগ্রেস। বরাবর প্রায় 50% উপরে ভোট শেয়ার থেকেছে তৃণমূল কংগ্রেসের। বামেরা এখানে সর্বশক্তি প্রয়োগ করে চেষ্টা করেছে, এমনকি একাধিকবার প্রার্থীও বদল করেছে, তেমন কোনো সুবিধা করে উঠতে পারেনি। কারণ উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা যেই করুক না কেন, প্রার্থী তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সিপিআইএমের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে সায়রা শাহ হালিম, সম্পর্কে যিনি নাসিরুদ্দিন শাহর ভাইজি। বিজেপির প্রার্থী হয়েছে রায়গঞ্জের এমপি দেবশ্রী চৌধুরী। কী হবে সেখানে ফলাফল সে তো সবাই জানে, তা নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নেই। তবে দেখার বিষয় এটাই, সুদূর রায়গঞ্জ থেকে দেবশ্রী চৌধুরীকে এনে বিজেপি এই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে কতটা ভোট পায়। দ্বিতীয় স্থানে সিপিআইএম উঠে আসবে, নাকি তারা আগের মতো নিজেদের ভোট বিজেপিকে দিয়ে তৃতীয় স্থানে গড়াগড়ি খাবে, সেটার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে 4 তারিখ পর্যন্ত। তাহলে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।